আর যদি কেউ খরচ না করে তার জন্য আফসোস অপেক্ষা করছে। এমন একটা সময় আসবে তখন সে আফসোস করতে করতে আর আফসোস করে কুল পাবে। তা আল্লাহ বলছেন ওই আফসোসের দিন আসার আগে আগেই তুমি দান করো। তাহলে দান কখন করতে হবে? আফসোস করার মতো এমন একটা দিন আসবে যেদিন দান করতে পারা যাবে না, ওই দিন আসার আগে আমাদেরকে দান করতে হবে, ওই দিন আসার আগে আমাদেরকে খরচ করতে হবে। আল্লাহ বলছেন ওয়াআনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব। রব্বুল আলামিন বলছেন তোমরা খরচ করো আমার দেওয়ার রিজিক থেকে, তোমরা দান করতে থাকো, ওই দিন আসার আগে যেই দিন তোমাদের মধ্য থেকে কারো নিকট মৃত্যু এসে উপস্থিত হয়ে যায়। যখন তোমাদের কাছে মৃত্যু এসে উপস্থিত হয়ে যায় তখন তার যার কাছে মৃত্যু এসে উপস্থিত হয় সে বলে ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব, আল্লাহ একটু সময় যদি দিতাম, একটু সময় যদি আমাকে দিতাম, ফাআসাদদাকা ওয়া আকুম মিনাস সালিহিন, তাইলে আমি আমার সবকিছু দান করে দিতাম, দান সাদাকা করে দিতাম, ওয়া আকুম মিনাস সালিহিন, আমি নেককার হয়ে যাইতাম, অল্প একটু সময় দাও। মৃত্যুর ফেরেশতা আসার পরে এই আকুতি যখন করবে ফেরেশতা তাকে বলবে ওয়ালাই ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা ওয়াল্লাহু খাবীরুন বিমা তা'মালুন। যার নিকট মৃত্যুর সংবাদ এসে পৌঁছে যাবে, যার কাছে আজরাইল চলে আসবে, মালাকুল মাউত মৃত্যুর ফেরেশতা চলে আসবে, তাকে আর এক মুহূর্ত বেশিও সময় দেওয়া হবে, কারণ ওয়াল্লাহু খাবীরুন বিমা তা'মালুন, তুমি ইতিপূর্বে কি করছো, তোমাকে সময় দিলেও তুমি কি করবা এটা আল্লাহ ভালো করে জানে। যদি মৃত্যুর ফেরেশতার সামনে থেকেও তাকে সময় দেওয়া হয় সে আবার ঘুরে ফিরে আগের কাজই করবে, এটা আল্লাহ জানেন। এই জন্য যার কাছে একবার মৃত্যুর ফেরেশতা এসে হাজির হয়ে যাবে তাকে আর দ্বিতীয়বার সুযোগ দেওয়া হবে। এজন্য আল্লাহ বলছেন তোমাদেরকে যে সময় দেওয়া হয়েছে, যে হায়াত দেওয়া হয়েছে, হায়াতের মধ্যে থাকতেই ওই আফসোস করার জন্য ওই দিনটা আসার আগেই তোমাকে আমি যে রিজিক দিয়েছি এই রিজিক থেকে তুমি আল্লাহর রাস্তায় ব্যয় করে দাও, যাতে করে ওই দিন আফসোস করা না লাগে, ওই দিন এটা বলা না লাগে যে আমাকে একটু সময় দেওয়া হোক, আমি আমার সবকিছু আল্লাহর রাস্তায় দিয়ে দিব। এজন্য সম্মানিত হাজিরিন, সম্পদ মুসলমানরা মুমিনরা সম্পদ অর্জন করার পরে এটাকে নিয়ে বসে থাকার জন্য আল্লাহ তাআলা নির্দেশ দেন নাই, সম্পদ জমা করার জন্য নির্দেশ দেওয়া হয় নাই, বরং নির্দেশ দেওয়া হয়েছে সম্পদ একদিক থেকে আসবে অন্যদিকে খরচ করে ফেলতে হবে।
মানুষের সম্পদ কাজে লাগে ওইটুকু যেইটুকু নিজে খায় না, যেইটুকু পরিবারের জন্য খরচ করে, পরিবারের লোকজনরা মিলে যেটুকু খরচ করে, যেইটুকু সে পড়ে, নিজের ভরণ পোষণ, নিজের ছেলে মেয়ে পরিবারের ভরণ পোষণের দায়িত্ব, এইটুকুন তার কাজে লাগে। আর যেইটুকুন সে আল্লাহর রাস্তায় দান করে ওইটুকুন কাজে লাগে। তাইলে সম্পদ কাজে লাগার তিনটা ধরন, সম্পদ তিনটা কাজে লাগার তিনটা ধরন। একটা হচ্ছে নিজের জন্য যা খরচ করা হয়, ফ্যামিলির জন্য যা খরচ করা হয়। একটা হচ্ছে নিজের পোশাকাদির পিছনে যা খরচ করা হয়, নিজের ফ্যামিলির পোশাকাদির পিছনে যা খরচ করা হয়। আর তৃতীয় ধরন হচ্ছে আল্লাহর রাস্তায় যেটা ব্যয় করে দেয়া হয়। এই তিন সম্পদ ছাড়া আপনার কোন সম্পদ আপনার না। কথা বোঝা যাচ্ছে? ঘুম আসলে নিজের জায়গা পরিবর্তন করে বসেন। ঘুমাইলে আমার কাছে বিরক্ত লাগে আপনারা যখন ঘুমান, কারণ আমি ঘুমাইতে পারতেছি না, সেজন্য আমার কাছে বিরক্ত লাগে আপনারা ঘুমাইলে। আমি কষ্ট করে কথা বলতেছি আর আপনারা ঘুমাচ্ছেন, আমার কাছে বিরক্ত লাগে, কারণ আমি তো ঘুমাইতে পারতাম, কারণ আপনার ঘুম দেখে তো আমার ঘুম পায়। আচ্ছা আসেন, তাহলে বললাম সম্পদ তিন প্রকারের কাজে লাগে। যেটা আমি খেয়েছি, আমার পরিবার পরিজনকে খাওয়াইলাম। দ্বিতীয় নাম্বার যেটা আমি পড়েছি, আমার পরিবার পরিজনকে পড়াইলাম, এটা আমার কাজে লাগলো। আর তৃতীয় হচ্ছে যেটা আমি আল্লাহর রাস্তায় দান করে দিয়েছি। কথা কি বোঝা গেছে ভাই? তাহলে এই তিন প্রকার আল্লাহ তাআলা বলছেন, তিনটা আয়াত শোনালাম যেগুলো আল্লাহ নির্দেশ দিয়েছেন, সম্পদ অর্জন করেছো, আমি যে রিজিক তোমাকে দিয়েছি এটা থেকে তুমি ব্যয় করে ফেলো, খরচ করে ফেলো, খরচ করে ফেলো, খরচ করে ফেলো। আল্লাহ অসংখ্য জায়গায় কোরআনে কারীমে বলেছেন আমি যে রিজিক দিয়েছি এখান থেকে খরচ করো। আল্লাহ কোরআনুল কারীমের একেবারে শুরুর দিকেই আল্লাহ তাআলা সূরাতুল বাকারার এখানেই একেবারে শুরুতেই বলছেন মুত্তাকিদের গুণের ভিতরে আল্লাহ বলছেন ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি যে রিজিক দিয়েছি আমার দেওয়া রিজিক। আল্লাহ কি বলছেন? আল্লাহ খোঁটা দিচ্ছেন, আমার দেওয়া রিজিক, তোর দিতে অসুবিধা কি? আমার দেওয়া রিজিক থেকে তুই দিবি।